আসসালামু আলাইকুম। খুব কষ্ট নিয়ে কথাগুলো বলবো ভাই। আমার দেশ, আমার দেশ আপনার দেশ, আমরা আমাদের দেশকে ভালোবাসি, তাই দেশের কোনো খারাপ নিউজ দেখলে ভাই খুবই কষ্ট লাগে। এক এক করে এক সপ্তাহে 3 জায়গায় আগুন লেগেছে, মিরপুর, চট্টগ্রাম বিমানবন্দর। ভাই এগুলো কি এমনি আগুন লেগেছে? আসমানি গাইবিভাবে আগুন লেগেছে? না, এগুলো পরিকল্পিতভাবে করেছে। এটা হচ্ছে রাজনীতির খেলা ভাই, রাজনীতির খেলা। আপনারা রাজনীতি করবেন দেশের ক্ষতি করে, আরেক দলের বদনাম করার জন্য এরকম করে দেশের ক্ষতি করবেন। আপনাদের অন্তরে কি একটুও দেশের জন্য কাঁদে না? আপনাদের অন্তরে কি একটুও মায়া লাগে না নিজের দেশের জন্য? আপনারা কি জানোয়ার, পশু? কি নিখুঁতভাবে আগুন লাগিয়েছে ভাই, দেখুন। আগুন লাগিয়ে আবার বলে বস আমরা আমাদের লোককে সেভ করে নিয়েছি। তারা সেভ হয়ে গেছে, তারা সেভ করে নিয়েছে তাদের লোককে। কিভাবে বলতেছে দেখেন। আমার ভাবলেও কেমন লাগে। এরা কি আমার দেশের নাগরিক? এরা কি আমার দেশকে ভালোবাসে? কিভাবে আমার দেশের ক্ষতি করে? আবার আরেকজন দরবেশ আল্লাহর ওলি, তিনি এক সপ্তাহ আগেই, কয়েকদিন আগেই বলতেছে এই সপ্তাহের ভিতর অনেক ঘটনা ঘটবে। সে এগুলো কিভাবে জানে? তারা কিভাবে পরিকল্পিতভাবে এগুলো সাজিয়েছে দেখেন না কিভাবে বলে।
আরও আগামী এই সপ্তাহের মধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে।
এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে। তাজুল ইসলাম।
রাজধানীর মিরপুরের রূপনগর এলাকায় একটি প্রতিষ্ঠানে আগুন লেগেছে।
চট্টগ্রামের কোরিয়ান ইপিজেডের একটি কারখানায় আগুন লেগেছে।
শাহজালাল বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন লেগেছে।
এবার আইনের লোকের কাজ হচ্ছে, সরকারি লোকের কাজ হচ্ছে কারা এই আগুন লাগিয়েছে এটা তদন্ত করে বের করবে। যদি তদন্ত করে বের করতে না পারে তাহলে আমরা জনগণ বুঝে নেব এগুলো সব সরকারি লোক করেছে। এই বুকের ভিতর অনেক কষ্ট ভাই, আমার দেশের ক্ষতি করবে আর সরকার কোনো বিচার করবে না। এই পর্যন্ত শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে এই পর্যন্ত এত এত অন্যায়, ধর্ষণ, এত কিছু হয়েছে, একটা অন্যায়ের বিচার হয় নাই। আল্লাহর রহমতে একটা অন্যায়ের বিচার হয় নাই। আমরা কোন দেশে বসবাস করি? এখন এই যে বিমানবন্দরে আগুন লেগেছে, 3 জায়গায় আগুন লেগেছে, এটা তদন্ত করে বের করে যদি বিচার করা না হয় তাহলে বাংলার জনগণ বুঝে নিবে এগুলো সরকারি লোক করেছে। ভাই আপনারা দেখেছেন চীনের একজন লোক বাংলাদেশে ঘুরতে এসেছিল, তার মোবাইল চুরি হয়ে গেছে। অবশ্যই আপনারা এই নিউজটা দেখেছিলেন। 12 ঘন্টা লাগে নাই বাংলাদেশের র্যাব বাহিনী তারা ওই চীনের নাগরিকের মোবাইল বের করে ফেলেছে। চোর কোথায় পালিয়ে আছে, বাংলাদেশের কোন জায়গায় আছে, সেখান থেকে বের করে ফেলেছে। চীনের নাগরিকের মোবাইল তার হাতে তুলে দিয়েছে। তাহলে বাংলাদেশে এত অন্যায় হয়, এত অন্যায় হয়, এত চুরি হচ্ছে, এত অন্যায় হচ্ছে, এত খুন খারাপি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এগুলোর কেন বিচার হচ্ছে না? এগুলো কি সরকারি লোক করতেছে? এখন আমরা তো তাই বুঝে নিব যদি আপনারা বিচার না করেন।
আমার দেশে আগুন লাগতেছে, এই যে ষড়যন্ত্র করে এগুলো করতেছে, আমরা তো বুঝি ভাই এগুলো সব রাজনীতির খেলা। বাংলাদেশে কখনো শান্তি হবে না, কখনো শান্তি হবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। আওয়ামী লীগ ধরবে বিএনপিকে, বিএনপি ধরবে আওয়ামী লীগকে, আবার ধরবে জামাতকে। মানে এক দল ক্ষমতায় আসলে আরেক দল ওই দলকে ধ্বংস করার জন্য যা করা দরকার তাই করবে। এক দল ক্ষমতায় আসলে আরেক দল ওই দলের বিরোধী দলের বদনাম করার জন্য যদি প্রয়োজন হয় দেশকে ধ্বংস করে ফেলবে ভাই। কারণ তারা দলপ্রেমিক, তারা ক্ষমতা চায়, তারা তাদের দল উন্নত করতে চায়, তারা দেশপ্রেমিক না, তারা দেশের দিকে তাকায় না। যদি তারা দেশের দিকে তাকাতো তাহলে তারা দেশের ক্ষতি করতে পারতো না। তারা দলের জন্য ধর্ষণ করতে পারে, খুন করতে পারে, চাঁদা উঠাতে পারে, তারা দলের জন্য দেশের ক্ষতি করতে পারে, দেশকে জাহান্নাম বানিয়ে দিতে পারে, দেশকে ধ্বংস করে দিতে পারে। তাদের ভিতর বিন্দু পরিমাণ কষ্ট আসে না। কিন্তু আপনি তাদের দলের বিরুদ্ধে কিছু বলে দেখবেন, আপনার বিরুদ্ধে সবাই রেগে যাবে। এই তুই আমার দলের বিরুদ্ধে এই কথা বলিস কেন? সব দলপ্রেমিক ভাই, দেশপ্রেমিক নাই। দেশপ্রেমিক আছে খুব কম। যদি সবাই দেশপ্রেমিক হতো আজকে আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে যেত রে ভাই। কি বলবো, কষ্টে কথা বলতে পারতেছি না, কথা বলতে পারতেছি না। এটাই আমাদের বাংলাদেশের অবস্থা। আজকে বিএনপি ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ বিএনপিকে ডাবানোর জন্য, বদনাম করার জন্য দেশের যত ক্ষতি করা লাগে করবে। আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, ওই জামাত বিএনপি মিলে আওয়ামী লীগের বদনাম করার জন্য দেশের যত ক্ষতি করা লাগে সব করবে। এভাবেই চলতেছে আর এভাবেই চলবে ভাই। এই গণতন্ত্র যতদিন থাকবে এভাবেই চলবে। মানুষ খুন খারাপি, রক্তপাত, দেশের ক্ষতি এভাবেই চলবে ভাই। দেশ কখনো উন্নত হবে না, দেশে কখনো শান্তি হবে না, কারণ এরা সব অসভ্য জাতি। আপনি যদি বাংলাদেশকে সুন্দর করতে চান তাহলে আমার যেটা ধারণা, আমার সাধারণ নলেজে যেটা ধারণা, সেটা হলো পুরো বাংলাদেশে একটা পারমাণবিক বোমা মারতে হবে, যত অসভ্য জাতি আছে এগুলোকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। তারপর আবার নতুন জাতি যখন তৈরি হবে, নতুন জাতির যখন জন্ম হবে, ওই নতুন জাতিকে ভালো করে সুশিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ বানিয়ে তৈরি করতে হবে। তখন হয়তো বাংলাদেশে শান্তি আসতে পারে। আর এই অসভ্য জাতি যতদিন থাকবে এই ক্ষমতা নিয়ে মারামারি করবে, গ্যাঞ্জাম করবে আর দেশের ক্ষতি করবে ভাই। কখনো শান্তি হবে না, কখনো শান্তি আসবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। বাংলাদেশে কখনো শান্তির মুখ দেখবেন না যতদিন পর্যন্ত এই দলাদলি, খুন খারাপি, রাজনীতি, গণতন্ত্র এগুলো থাকবে, এগুলো থাকবেই। এই মারামারি, এই যা যা দেখতেছেন সবই থাকবে, যাবে না। খুব কষ্ট লাগতেছে। তোরা সরকারের বদনাম করবি নাকি সরকার নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য এগুলো করতেছে? কে কি কারণে করতেছে এটা আল্লাহ জানে, কোন দল করতেছে সেটাও আল্লাহ জানে। কেন করতেছিস? তাও আবার শাহজালাল বিমানবন্দরে, সেখানে আগুন লাগানোর কি দরকার ছিল রে? পুরো দেশটাই তো ধ্বংস করে দিয়েছিস।
বুঝতে পারতেছিস কতটা কষ্ট লাগতেছে? পুরো দেশটাই তো শেষ করে দিয়েছিস তোরা, জানোয়ারের বাচ্চারা। তোদের হাতে ক্ষমতা গেলে তোরা যে দেশের উন্নতি করবি এর কি গ্যারান্টি আছে? ক্ষমতা পাওয়ার জন্য যারা দেশের ক্ষতি করতে পারে তারা আবার দেশের উন্নতি করবে কিভাবে? এটা তো আমার বুঝে আসে না। ওই যে বললাম, যদি শান্তি চাই তাহলে পারমাণবিক বোমা দিয়ে ওই অসভ্য জাতিকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে, আবার নতুন জাতি তৈরি করতে হবে, সুশিক্ষা দিয়ে সুশিক্ষিত যুব সমাজ গড়তে হবে, সুশিক্ষিত মানুষ দিয়ে বাংলাদেশে শান্তি আনতে হবে। আর এগুলো কেয়ামতের আগে মনে হয় না হবে। ওই বিশ্বযুদ্ধ লাগলে খালাস খালাস সব শেষ হয়ে যাবে, তখন হয়তো আল্লাহ যদি শান্তি দেয়। বাংলাদেশের নিউজ দেখতে মন চায় না, খারাপ লাগে ভাই। এক সপ্তাহে 3 জায়গায় আগুন লেগে গেছে, এত পরিকল্পিতভাবে নিখুঁতভাবে আগুন লাগিয়েছে। এটা যদি সরকার তদন্ত করে বের না করে তাহলে আমরা বুঝে নেব এর সাথে সরকারি লোকই জড়িত আছে। এত চুরি হয়েছে, এত ধর্ষণ হয়েছে, সরকার কোনো বিচার করে নাই। আপনি ওই চেয়ারের উপরে কাঠের পুতুলের মতো বসে থেকে লাভ কি যদি বিচারই করতে না পারেন? কি বলবো ভাই, বুঝতে পারতেছি না, আমার ভিতর থেকে কথা বের হচ্ছে না। আমার দেশের খবর দেখে আমার ভালো লাগতেছে না। আমরা জানি এটা রাজনীতির খেলা, এক দল আরেক দলের বদনাম করার জন্য তারা দেশের ক্ষতি করে। ভাই, আপনারা দেশের ক্ষতি করবেন না, দেশের ক্ষতি করবেন না। মনে রাখবেন, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। যে যেই অন্যায় করবে অবশ্যই অবশ্যই সে অন্যায়ের শাস্তি পাবে। এই যে দেখেন, আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, জনগণের থাবায় পড়ে পালিয়ে গিয়েছে। এটা কেন? এটা তার কর্মের ফল। এখান থেকেও যদি আমাদের শিক্ষা না হয় তাহলে আর কিয়ামত পর্যন্ত আমাদের শিক্ষা হবে না, কোনোদিন শিক্ষা হবে না। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক।